বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের শতবর্ষ প্রয়াণ দিবসে চুচুরাশি সাহিত্যালয় কনকশালী রেক্রিয়েশন ক্লাবের উদ্যোগে এক আলোচনা সভা ও শ্রদ্ধার্ঘ অনুষ্ঠান এদিন সি সাহিত্যালয় সভাগৃহে উপস্থিত ছিলেন অধ্যাপক শুভেন্দু মজুমদার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর শুভদীপ অধিকারী সব বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে একটি পত্রিকা মৃত্যুহীন প্রাণ প্রকাশিত হয় পত্রিকাটি প্রকাশ করেন শুভেন্দু মজুমদার সাহিত্যিক অরুণ মুখোপাধ্যায় সরকারি আধিকারিক অরুণ দেবরায় শিক্ষিকা ও সমাজসেবী সুব্রা ভট্টাচার্য সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য বিমল কৃষ্ণ নিয়োগ সহ বিশিষ্ট ব্যক্তিরা বিশ্ববিবাহ ভবন সংস্কৃত সংস্থার তরফে এদিন সঙ্গীত দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন হয় সর্বাত্মক এদিন অনুষ্ঠানটি এক বেঞ্জির দৃষ্টান্ত সৃষ্টি হয়ে রইল বন্ধ নিউজে ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য খুব রাজুক প্রতীতি তার মুখটা শুনে হ্যাঁ তিনি বললেন না তুমি কোনো অপরাধ করি কিন্তু তোমাকে দিয়ে দিলে আনতে আমি লক্ষ লক্ষ্মা যৌতুক যৌতুক হিসেবে পণ হিসেবে

আরো বহু বহু বিশিষ্ট মানুষ এসেছেন মহাত্মা গান্ধী এখানে এসেছেন রাজা গোপালাচারী এখানে এসেছেন তো এখানে থাকতেন যার কথা অন্য বহু বিশিষ্ট মানুষ এসেছেন সবাই কথা এখানে বলা যাবে না সে বলতে একটা সময় রেলবন্ধুর সাথে আরো একটা যোগাযোগ আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পরবিন্দ ঘোষের চোখা এ কথাটা বলা দরকার যে দেশবন্ধু যে অরবিন্দ বয়সে তিন বছরের ছোট ছিলেন কিন্তু লক্ষ্য করে দেখুন বয়সে তিন বছরের ছোট হলে কি হবে দেশবন্ধু তার জন্মোৎসব পালনের জন্য কলকাতা থেকে আসছেন যখন আসছেন তিনি তখন জাতীয় কংগ্রেসের সভাপতি কোথায় আসছেন চন্দননগরে আসছেন কার বাড়িতে আসছেন জোধীলাল রায়ের বাড়িতে আসছেন এবং চন্দননগর সেখানে অরবিন্দের জন্মোৎসব পালন করা যাচ্ছে চন্দননগর ফরাসি রাজ্য ইংরেজ রাজত্বে কোথাও অরবিন্দের জন্মোৎসব পালন করা যাবে না সেখানে গ্রেপ্তার করা হবে পালন হবে কাজেই দেশবন্ধু অরবিন্দকে তিনি কি মনে করতেন কেন তিনি এসেছিলেন মনে করুন আলিপুর ঘোমার মামলার সেই বিখ্যাত কথাগুলি যে যখন thank you দেশবন্ধুর প্রাসঙ্গিকতা কতখানি সেটা আজকে দেশের মহান নেতারাই ভালো আমার চেয়ে বলতে পারবেন আমার মনে হয় তাদেরকেই জিজ্ঞাসা করলে ভালো আজ থেকে একশো বছর আগে ছিল একটি কিন্তু আজকের এই দিনটিতে এবছরটিতে কনকসামী বিদেশের ক্লাব যে মানুষটির জন্য সর্বসভা করেছে আমাদের সকলের বড় শ্রদ্ধ মহাভানো এটি কনকসামী শুধুমাত্র দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মানে সারা বছর ব্যাপী কনকসামী দেশের ক্লাব বিভিন্ন মনীষীদের সর্বসভা তাদের জন্মদিন পালন করে আলোচনা করে এটি একটি ঐতিহ্যশালী সংস্থা কর্মস্বী নির্দেশের প্রদর্শনী আমি কিন্তু যুক্ত যুক্ত হয়েছিলাম যখন স্বামী বর্ষ সেই সময় স্বামী বিবেকানন্দের একশো

I'm

মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছেন নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমি একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কি হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানারকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হল তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিউট বার করেছে কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে মিডল্যান্ড নার্সিং আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউটাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউডাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট করুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটো থেরাপি মানে দুটো ডবল ফটো ফটোথেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুসিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াট্রিশিয়ানও আসেন বাট এনারা আমাদের এখানে সব সময় থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটর জন্য এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটাকে প্রি ম্যাচিউর বেবিদের ক্ষেত্রে বেশি প্রয়োজন হয় ভীষণভাবে প্রি বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভাবছে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্য সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মফসল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপস্যাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগে আমাদের একটি বাচ্চা যেটি যাকে হঠাৎ করে শিফট করতেছিলেন নিকুতে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেজ আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলব রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে

হুগলি কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্ব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজে ক্যামেরায় ধরা পড়ল সেই এখানে হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন শ্রী সুদাস জামা পাওয়া বিআই ক্যালিম অ্যান্ড জিএসটি ওয়েব ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় ওগুলো এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম সব সরকারি কোর্স করানো হয় আমি জীবনে নানা ওঠাপড়া যেন সহজে গায় না লাগে তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বিমা নিগম বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়া জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি তাই আর দেরি না করে আসুন ভারতীয় জীবন বিমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন জীবন বিমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বিমা পলিসির জন্য যোগাযোগ করুন সিক্স টু এইট ডবল নাইন এইট ডবল ফাইভ জিরো